দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু সকাল সকাল চলে আসছি আমাদের এই ঢাকা দোহারের বিখ্যাত নারিশা ঘাটে। তো দেখতে পাচ্ছেন আপনারা নারিশা ঘাট কিন্তু এই উপরে থেকে কিন্তু নিচে নামানো হয়েছে। তো আজকে কিন্তু আরদের শুরু থেকে শেষ পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করব। আর এপারে যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এদিকে হচ্ছে পদ্মা নদী, আর এই দেখেন নদীর সাথেই কিন্তু এখন হচ্ছে আড়ত। আর আজকে হচ্ছে এই নভেম্বরের 20 তারিখ। তো প্রতিদিন কিন্তু সকাল আর কি এই 7টা থেকে কিন্তু 8টা 9টা পর্যন্ত কিন্তু এখানে হচ্ছে পদ্মার চরের টাটকা মাছ, শাকসবজি, হাঁস মুরগি কিন্তু পাওয়া যায়। তো আপনারা যারা যারা কিনবেন তারা কিন্তু চলে আসবেন। আর আমি কিন্তু প্রতিদিনই বলে দিই আপনাদেরকে, এই গুলিস্তান থেকে কিন্তু আপনারা নগর বাস বা আরাম বাস পাবেন, সেই বাসে করে কিন্তু আপনারা সরাসরি চলে আসতে পারবেন আমাদের ঢাকা দোহারের নারিশা ঘাটে। তো আমি আর বেশি কথা না বাড়িয়ে চলেন আজকের ভিডিও শুরু করি। আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। তিনি কিন্তু সকাল সকাল এরকম ট্রলার চলে আসে এখানে। আর এখন কিন্তু দেখেন আড়ত হচ্ছে এই নদীর সাথেই, তো এখান থেকে নামিয়ে কিন্তু সাথে সাথে বিক্রি হবে। দেখেন কত লোকজন আসছে চরে থেকে। আপনারা এরকম মাছ শাকসবজি কিনতে চাইলে চলে আসতে পারেন এখানে সকাল সকাল।
ওই যে কারা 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 নিয়ে আয়, সব নিয়ে আয়।
দেখেন কত লোকজন। পানি কি কমতাছে না বাড়তাছে? বাড়তাছে আবার না? পানি কি কমতাছে না বাড়তাছে? হালকা একটু বাড়ছে না? কিন্তু ট্রলার এই পর্যন্ত আসে না, এই পানি পাড়ায় আসতে হয়। দেখেন এই যে চরের লাউ দেখেন, বড় বড় লাউ। আর এপারে কিন্তু সবাই দাঁড়ায় থাকে কেনার জন্য, দেখেন সকাল সকাল।
এই যে দর্শক দেখছেন।
মামতো ভাই কি অবস্থা? দেখেন অনেক লোকজন। লাউ নামানোর সাথে সাথে দামাদামি। আর এদিকে মুরগি দেখায় দর্শক, হাঁস আর মুরগি আনছে এই ভাই, দেখি এই যে মোরগ আনছে দেখেন। মোরগটা তো অনেক বড় মাশাআল্লাহ, আজকে বড় মোরগ আনছে।
আর বেচা কিনা চান কাকা?
ওজন না, দেখতেই
ও দেখতেই বড়, ওজন কম,
কইছে আপনারা দিয়ে দিবেন না কোন?
এর
দেশি মোরগ ওজন কমই থাকে।
1500 চাইলাম, কোন আপনারা কইলে আমার দিয়ে দিবেন না কোন?
ওই নিবা কত দেখো, খাইলে ওজন
1000 দিয়ে দিলাম।
না ভাই,
ভাই মোরগটা কত চাইতাছেন দাম?
চাই তো 800।
600 টাকা দেখো,
না না,
600,
800 চাইছে।
কত রকম দেখি
800 চাইছে। ওই যাতে বান্ডা খুলেন না কে,
আবার একটা লগে লাগে না।
কাকা দিবেন 1000? কত?
1300 টাকা দিলে দিতে পারবেন।
না, অত হবে না কাকা।
দেখি ভালো করে দেখান। এই যে হাঁস,
এটা ছোট, এটা ছোট ছোট
হাঁস চাই 1300 দুইটা।
ছোট। আরে 1100 দিলাম, ধরেন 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 ধরেন।
একদম 1200 টাকা দিতে পারবেন। না না ভাই, একদম যদি 1200 টাকা
ও এটা দিবা?
আর এই হচ্ছে মোরগ দর্শক
কত দিবা?
700 টাকা নিতে পারবেন।
700,
তোমার কথা থাকে, আমার কথা 50 টাকা দিবা।
হ্যাঁ 650।
না না, 1200 টাকা দিতে পারবেন। না না না,
ওই হাঁস দুইটা দেখি মিয়া ভাই,
ওই না 50 টাকা মিলাই দেবো।
এই লেও, খালি তোমার
কত?
এটা চাই 1500 চাই।
দুইটা 1150 বিক্রি হইলো হাঁস, হাঁস বিক্রি হইলো 1150, আর মোরগ বিক্রি হইলো 650।
বেলজিয়াম কেমনে ভালো
আর এই হচ্ছে একটা বেলজিয়াম হাঁস, ও শখ করে পালছিলেন না মাশাআল্লাহ।
এই দিয়ে শখ করে পালছি, পাইছি। আরো 4 ডান্স উঠিতে নিয়ে গেছে বিলাই।
তাই না? তাহলে কত দেওয়া লাগবে?
1500 দেন।
কয় কেজি হইব ওটা?
জিনিসটা দেখো না, বাড়ির বানা আমরা কি ই খাওয়াই খাওয়াই পালছি মিয়া, এখন খাওয়ান দাওয়ান নাই বাড়ি আর খালি।
দেখতে সুন্দর, দেখ হালকা। 1500 টাকা চাইলে কেমনে? ওই দুটা তুমি বেচতে আর একটা
কত দেবেন কন?
7 ফিটাই আছে অনেক। আর আজকে অনেক লোকজন দর্শক দেখতে পাচ্ছেন। তুমি কি আনছো? এই যে আবার পাকিস্তানি মুরগি কই থেকে আইলো? আর এই দেখেন, এই যে চরের পেঁপে দেখেন, মাশাআল্লাহ দেখার মতো পেঁপে। পেঁপে কত করে মুরব্বী আজকে পিস?
আমি কোনো সময় ব্যস্ত নেই, বুঝছেন?
ও আজকেই আনছেন ফার্স্ট টাইম না?
আজকে প্রথম, আমার জীবনে ফার্স্ট।
আজকে জীবনের প্রথম narisha ঘাটে নিয়ে আসছে।
আমার
আর দেখেন এইদিকে দেশি না, ওই দুটো হলো পাকিস্তানি।
হ্যাঁ, এই তো চাস্তো ভাই দাঁড়ান।
আর এই যে লাউ দেখেন,
50 টাকা, 50 টাকা। না না, দেখেন সমস্যা কি, মানা করছি।
এটা কত করে দিছেন আন্টি রে?
70 টাকা কই দিছি।
এটা কত মোটাটা?
তাও দিব না,
50 টাকা, 50 টাকা,
30 টাকা দিবে এটা?
দেন দিলে দেয়া দেন আন্টি রে, গেল গা।
50 টাকা। ওই যে হ্যাঁ কয়ে দিছি, 50 টাকা হ্যাঁ কয়ে দিছি।
হ্যাঁ, দূর এটা আছে কি? এটা এই যে গোয়া টোয়া মরে গেছে শুকাইয়া।
যা আছে তাই, আপনি ভালো লাগলে না, না লাগলে হরেন দি।
30 টাকা।
এক টাকা কম না, ওটা 80 টাকা।
অন্দে আবার দাম বাড়াই দিলেন। এ দেখেন এই যে এদিকে ও লাউ,
কদু কদু লাউ না,
কদু এডি লাউ না, কত করে
এটা 60 টাকা।
আজকে? কত করে কিনছেন?
এই 65 টাকা পিস।
65 টাকা পিস। মাশাআল্লাহ দেখেন 65 টাকা পিস কিনছে বড়গুলা। কত কাকা এই কটা?
1700। 3 কেজি 3 কেজি মাছ কিনা ভালো হয়েছে, এগুলো কিনা ভালো হয়েছে।
1700 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই কটা তো কিনা ভালো হয়েছে, সুন্দর মাছ কিনছেন। 1700 টাকা দিয়ে দেখেন কতগুলা কিনছে, 200 টাকা কম দিয়ে আসছে আবার।
1900 টাকা রাখ, 200 টাকা কম দিয়ে,
সুন্দর হয়েছে কটা।
সব গাঙ্গের মাছ।
কত হয়েছে মুরব্বী?
1400 টাকা দিলাম।
1400 পাকা কাকিলা মাছ 1400 টাকা দিয়ে নিছে।
1300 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 দেখি রাখছি 1300 1350 1350 1350 1350 1350 1350 1350 1350 আর 1350 আর 1350 একবারে
এই যে কাকিলা মাছ দেখেন নিলাম চলতেছে, 1350।
ভালো করে ভালো করে আমি মোজা তাও দে, মোজা তাও দে।
1400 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 একবারে 1400 টাকা আর 1401 আর 1402 আর 1400 আড়াই আর 1400 1400 1400 1400 একবারে 275 1400 টাকা আর 1400 আর 1400 আর 1400 ফুরে যাবে কিন্তু আর নাই।
মোষ নাই,
1400 1400 1400 1400 1400 1400 1400 একবারে 1400 টাকা আর 1400 টাকা আর 1400 আর 1400 জানতে।
পুরে গেছে আর পুরে পুরাই গেল গা। টান দেন 1400।
আমার ফুরা গেছে।
1400 1400 1400 1400 14 14 14 14 1 14 2 1400 14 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 1 2 2.5 3 1400 1400 টাকা, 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 50 টাকা, 1450, 1450, 1450, 1450, 1450, 1450, 1450, 1450 টাকা তিন।
ও বড় বড় শিং। ভাই শাহজাহান ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো দাদা।
ভালো আছেন না? তো আরো তো নিচে নামাইছেন।
হ্যাঁ, নিচে নামাইছে মানে মাছ একটু বেশি, দর্শক আয়া পড়বেন।
মাছ বেশি আর পরিবেশও ভালো না?
হ্যাঁ, সব ধরনের মাছ,
পরিবেশ ভালো দেখেন একদম আড়ত কিন্তু নিচে নামানো হয়েছে। এই কেমন দাম কেমন ভাই এই
সব ধরনের মাছ আছে মনে করেন, নদীর আয়, নদীর বোয়াল, সব ধরনের মাছ।
আইর মাছটার দাম কেমন হয়েছে আজকে?
ওটা দিছি 5200।
5200। কয় কেজি হবে এটা?
আপনার ওটা 3.5 কেজি কম করে মাছ।
3.5 কেজি না? আর এই যে বোয়াল মাছটা 3 কেজি হবে, এটা কত দিছেন?
বোয়ালটা আপনি 3 কেজি হবে। ওটা দিছি হলো 2800।
2800 টাকা না? আর এই যে কাকিলা মাছও পাওয়া গেছে না অনেক, দেখেন এই যে কয় হাজার টাকা?
হ্যাঁ, কাকলা কিনছি হলো 1900 টাকা, 1800।
1800 দিছেন না? তো দেখেন কাজলি মাছ আছে দেখেন, শীতের সিজনের সেরা মাছ
কাজের কটা 3400। দেখছেন আজকে সেরা মাছ কিনছি
আজকের সেরা। এই কটা এই যায় কয় কেজি হবো ভাই?
3400।
3400 দিছেন না?
হ্যাঁ, 3400।
3400 দিছে। দেখেন
না,
নানান ধরনের মাছ কিন্তু দেখেন শাহজাহান ভাই কিনে রাখছে সকাল সকাল নারিশা ঘাটে।
কটা অর্ধেক দাদা টাকা 1300 দাম কলার দিব না।
তো আপনারা আসলে কিন্তু নিতে পারবেন। দেখেন এই যে কাকিলা মাছ আছে
950 7000 যদি নেন তাহলে একদম একটা টাকা কম দিব না।
950, 950 টাকা দেখেন। আর এইদিকে হচ্ছে এই মেনি মাছ, এই যে সিজনের মেনি মাছ দেখেন, এগুলো হচ্ছে নদীর খালের মাছ। আর এই হচ্ছে কাকিলা। আর এখানে হচ্ছে আপনার আছে এই যে নলার বাচ্চা দেখেন। তো এরকম মাছে কিন্তু আপনারা এই নারিশা ঘাটে আসলে হচ্ছে কিনতে পারবেন। দেখেন অনেক লোকজন কেনার জন্য আসছে, আপনারাও চলে আসতে পারেন।
250, 250, মামা 250,
দেখেন পদ্মা নদীর রিটা মাছ দর্শক, বড় বড় সাইজের,
250, 250, 2900, 2900। আপনার আরে
ভালোই ভালোই রিটা মাছ তাজা।
একদম তাজা।
বাবা রে, আপনারা ডরান, আমি বলছি এই যে সব নিলাম, নেন নেন, রাখছি তো করেন না।
আয় আয় রে জিতে দে আজকে সব ভাঙ্গা লাগবো।
3600 কত? 2900 কইছে।
দাম উঠবো, দাম উঠবো, এটি দাম ওঠে নাই অন্তরি।
2900, 2900, 2900, 2900, 3000, 3000, 3000, 3000,
হ্যাঁ, আপনি কিছু বলবেন না আজকে?
না মাছ কিনছি, গুড়া
3000,
মাছ আছে
মাছ কিনছি। আচ্ছা গুড়া মাছ বেশি তো কটা কিনছি আজকে 10-12 হাজার টাকা গুড়া মাছ কিনছি।
3000, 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 3001,
আমি ওটা খাবে নিয়ে গেছি রিটা
100,
3100,
জামাই হইতে আমাকে তাহলে পাঁচটা আমি করবো না,
3100,
100।
আগে ভাগে হিসাব করে রাখছি, আমাকে নিয়ে টাকা নাই।
3100, 3100, 3100, 3100, 3100, 31, আস্তে হালা, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3000,
এই এক এক করে দিই।
না 3500।
3500। উমরা দেখবি না তোরা দুজন একজন আমার এনে খারাই লবো।
3500 3500 3500 70 মাসালা কিন্তু মাছ আমার বোকা লাহে একটা বার তোরা ধরে নস্তা। 3500 3500 3500 3500 3500 3500 3500 35 1 3600 2 3600 3600 3600 36 36 36 36 36 36 1 36 2 36 36 সিলানের বেতন এটা নিবই।
3600।
36 1 36 2 36 36 36 1 36 চা 36 চা 36 চা।
এটা পানির মাছ।
নেন আপনি তো কোন দেন, আর যদি ডাক দেয় এই বেটা নাকি, এই যে বেটা ডাক দিছে না মাছের।
3600 টাকা বিক্রি হলো দর্শক। দর্শক দেখেন আরেকটা ট্রলার চলে আসছে, আপনাদেরকে যদি একটু দেখাই। দেখেন নারিশা ঘাট কিন্তু একদম জমজমাট। এ দেখেন এই ট্রলারে দেখেন কি পরিমাণে শাকসবজি দেখেন চলে আসছে। আর চরের এই যে মুরগিও আসছে দেখেন, মোরগ, বড় বড় মোরগ। তিনটা কত চাইলো?
তিনটা 1800 কইস।
1800 কইছেন আপনি। চরের মোরগ দেখেন। তো নারিশা ঘাটে আসলে হচ্ছে আপনারা সকাল সকাল কিন্তু কিনতে পারবেন।
তুই আমার ওদিন গাত পাও দিবে।
নন্দলালপুর, তারপর কাচিকাটা চর, নানান জায়গা থেকে কিন্তু ট্রলার আসে সকাল সকাল, একটার পর একটা আসতেই থাকে।
ধর মে ধরো
ও মে ভাই আই পারছেন
ভাই নি কি খবর? এই জন্য একটু চা নাস্তা খাওয়া দিলাম।
এই যে হাঁস নিয়ে আসছে দেখেন,
কাকা হ্যাঁ নামাই নামাই হ্যাঁ।
আর জমজমাট একদম।
বড় দাম করে হোক তুমি। আর তোরা কত কাকা?
নিবেন 1200 দেন কাকা।
না কাকা
কে কাকা?
1000 দিই কাকা।
না কাকা, হ্যাঁ একবার নাই কাকা, কিছু হয়েছে কি বাজান তর্ক করে লাভ
আর ছোড়ো
কথা ঠিক, কথার বেলায় পাকা কইতে হবো।
আছে? হ্যাঁ আপনার ব্যাপার এডি।
আপনি যা আছে দেখে নেন।
হ্যাঁ তাহলে দাম 1400। আমি অনেক টাকা চাইতাম আপনার কাছে, আমি দাম করে জিনিস বেশি না বেশি। কি বাজান
একবারে কাঁচা কোনটা?
হ্যাঁ
একবারে কাঁচা।
সবই কাঁচা, একটাও বাগান নেই।
সবই কাঁচা।
ওই কাঁচাটা কয় টাকা?
কোনটা?
হ্যাঁ এটা।
3200 কেজি মাছ হইব না।
এগুলো হচ্ছে মর্দা হাঁস।
নেও বেলজিয়াম নিয়ে যাও, বেলজিয়াম 3 কেজি হবো।
বেলজিয়াম হাঁস তো আর হাঁসের মধ্যেই পড়ে না। বেলজিয়াম হাঁস কোনো হাঁসের মধ্যেই পড়ে না।
বেলজিয়াম নিয়ে যাও, 800 টাকা কিনবা, কমসে কম 3 কেজি গোছ হইব।
ও ওটা পোল্ট্রি মুরগির মতো লাগবো।
মজা না ওটি, ব্রয়লার।
না আমাকে এত দেশাল, আমরা তার ফিট খাওয়াই নি।
এটি দেশাল একদম চরের দেশি না? এটা কত করে কয়ে দিয়েছেন আজকে?
চাইছে 800 করে।
800 করে না? অরিজিনাল দেশাল পুরানা হাঁস, এগুলো পুরান হাঁস না ভাই? হ্যাঁ, ওই যে লেঞ্জা বেঁকা হয়েছে, ওই যে দেখা যায় পুরানো।
নয়টা কতক্ষণ
৫,৫০০ দাও। তারপরে তোমার কাছে আমরা তো নাম কি করো
এরকম দেখা যায়, এরকম
যা আছে আমার তাই আপনারা দেখে নেবেন। কম না দিন 2.5 কেজি 3 কেজি 4 কেজি।
হ্যাঁ 3000 দেই।
3000 কয়টা?
ভালো আছেন নি?
নয়টা।
নয়টা করলেন 3000।
3500 দিবেন
না।
রাজ কত নিল দুটা? হ্যাঁ 1100।
দেশি
না, এরা বিক্রি করবো আবার।
ও হাসো লাগো,
হাসা গেছে গা। এই যে এগুলা হ্যাঁ
হাসো আপনি?
হ্যাঁ
হ্যাঁ।
ওপর থেকে আইছে? হ্যাঁ, ওপর থেকে।
এটা নিবেন
না? না, এই দুটো কয় টাকা?
দুটো আপনি কোন কয়টা দিবেন?
আমার 500 টাকা দিলাম খুশি।
1600 দেয়।
1600 না, 900 টাকা দিই।
না,
কয়টা গেল? একবার আখের, একবার আখের।
1400।
এর একটা কম নেবো না।
একটা কম এটা কি রাখাটা কথা?
এর লেগে দেখলাম যে একবার
সৈন্য না, সৈন্য হইলে একটা কথা কইতো। একজন যদি 1400 নিয়ে যদি 50 টাকা কম দেয় আমার নিয়ে নেবো না? আমার তো পরিচিত লোক থাকতে পারে। আপনি দাম করবেন, আপনি নেবেন।
1000 কিন এখন দাম হয়ে
কয়েক ঘোড়া কি নাই? কত করছেন?
ঘোড়া কি নাই?
2000 100 টাকা পাইবেন। 1450 টাকা ডাক না? আচ্ছা তুমি কি করো ডালো? 2000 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 2001 2002 2000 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 2100 2100 2100 2100 21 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 1 21 2 2100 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 50 2100 50 2100 50 2100 50 2100 50 2100 50 2100 50 2100 50 2100 50 2100 50 2100 50 2150 টাকা তিন।
2150।
2100।
শোল মাছ না? শোল আর কই?
পঁচিশশো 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 পঁচিশশো। ওই শোল মাছ গেল, শোল মাছ গেল। 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 2500। না রাখুন, ছোটটা রাখুন। 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 2600 2600 2600 2600 2600 2600 2600 2700 2700 2700 2700 2700 2700 2700 2700 2700 টাকা এক, 2700 টাকা দুই, 2700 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 টাকা এক, 2700 টাকা দুই, 2700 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 800 নেই। 2700 2700 2700 2700 2700 2700। ওই শোল মাছ গেল, শোল মাছ গেল। ব্যবসা হবো। 2700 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 2700। ওই শোল গেল, শোল গেল।
1000 1000 কে গেল? এই যে পিছে।
1000 1000 1000 1000 কইছেন?
আপনি কইছেন আয় 1000 জলি কাজলি বাত্তি কাজলি আয় 1000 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 1000 1000 1100 1100 1100 1100 1100 1100 1100 1100 12 1100 1100 1100 1100 1100 1100 1100 1101 1102 1100 1103 টান দেন।
1100। মিঠু ভাই, কাজলি মাছের দাম আছে মেয়ে, কাজলি মাছ 2000 টাকা কেজি পড়ে। এটির ভিতরে ভেজাল নাই, একদম তাজা নদীর, একবারে অরিজিনাল। হ্যাঁ, এই পদ্মার। হ্যাঁ, কিছু কিছু গাড়ি 2 নাম্বার বিক্রি হইতাছে। হ্যাঁ, ওটি দেখে নিতে হইব। দর্শক, এখানে কিছু মাছ আসছে দেখাই।
ওই জায়গায় দুই দাগ, এক দাগ না আবার
যে পুঁটি মাছ দেখেন, পুঁটি মাছ বিক্রি হচ্ছে এখানে।
এক দাগ না, দুই দাগ। এক দাগ।
কত করে দিছেন মুরব্বী?
আমি 700 টাকার কথা বলছি।
700 করে দিছেন, আর হ্যাঁ 400 বলতাছে।
এ ভাই আরো তো এনে মিলাই দিছেন না, এটা নিয়ম না তো, ডালা উঠাইবে।
হ্যাঁ, এক ডালায় ওটায় বিক্রি করে এলাম।
ডালাই না, ডালাই না, আমি হেরা মাছ আমি নিয়ে নেওয়া দোষী, আমি ওই মাছ বাড়িতে নিয়ে যাবো। ও বাড়িতে নিয়ে যাবে, বাড়িতে নিয়ে মুখ। আচ্ছা ঠিক আছে। এই করে খেলে যে মাছ করে পুরি করা আর কত।
হ্যাঁ,
এটি তার থাম বুঝেন না তো আছে না মাল যে ডাইরেক্ট
400। আচ্ছা 400 500 500
না না ঠিক আছে,
বড় বড় সাইজের পুঁটি মাছ দর্শক,
500 500 আয় পড়ে গেল 500 500 500 এক তো মাথা নষ্ট। 550 550 550 600 700 700 700 টাকা 700 701 702। তোর ফাত্তা সুতা আমি কি চুরি করা পারুম নি? মাছ
700 টাকা,
400 400 টাকা ডাকে মাছ দেয় না। 400 ডাকে নুন লাগে। 400 400 400 450 দুটা দেখাই দেই। 450 450 450 450 450। নিশ্চিন্তা মাছ নেবেন। 500 500 মাছ কি হয়েছে? 550 550 601 602 603
600 টাকা, বড় বড় পুঁটি।
ভাই কত গেল ইলিশ?
3000 টাকা এটি।
3000।
ব্যাগ নেন, ব্যাগ নেন এটা।
কো ব্যাগ, কো ব্যাগ দেন।
ব্যাগ আম দিম কে?
কে দিব?
ওই যে দোকানে ব্যাগ।
ব্যাগ দেওয়া হয় না এই জায়গায়।
ওই ডাক্তার ব্যাগ কো?
ব্যাগ 3000 টাকা এই ভাই কিনছে পদ্মার ইলিশ।
এটা গেল। আয় গাড়া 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 বড় বড় নেন। আয় 250 টাকা, 250 টাকা টাকা নেন।